প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা মুরগি প্রেমিক, পাখি প্রেমিক, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা অরজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। দেখতেই পারতেছেন আমার টাইগার মুরগির পেরেজগুলা, এগুলো আমি প্রতিদিন একবার করে বাইরে ছেড়ে দেই। এরা একটু খেলাধুলা করার পরে আবার ভিতরে নেই আমি। আসলে যারা অরজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, আমার পেরেজগুলা দেখবেন, মুরগগুলা দেখবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আপনারা আমার কাছে বাচ্চা ডিম কিনতে পারবেন। আমার কাছে এখানে একটা টাইগার মুরগ 7 থেকে 8 কেজি পর্যন্ত ওয়েট আছে, একটা মুরগির ওজন 3.5 কেজি থেকে 4 কেজি পর্যন্ত ওয়েট আছে। আপনারা যারা এগুলা ডিম বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। পাশাপাশি আমার কাছে ফার্মি মুরগির ডিম বাচ্চা পাবেন, তিতি মুরগির ডিম বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। পাশাপাশি যারা অরিজিনাল ব্রাহ্মা মুরগির ডিম বাচ্চা খুঁজেন, আপনারা ব্রাহ্মা মুরগির বাচ্চাও পাবেন। আর বিশেষ করে যারা 10 পিস, 5 পিস, 20 পিস বাচ্চা সংগ্রহ করবেন, বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। এখান থেকে যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, যে কোনো পিঞ্জিরা, খাদ্য, ওষুধ এগুলা নিতে পারবেন। যারা নতুন খামার করতে চান, পরামর্শ লাগবে, আপনারা চাইলে আমার দোকানে এসে পরামর্শ নিতে পারবেন, চাইলে ফোন দিয়েও পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। যারা অলরেডি খামার করছেন, 20 পিস, 30 পিস, 50 পিস দিয়ে কোনো সমস্যায় পড়ছেন, আপনারা চাইলে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি যারা মুরগি প্রেমিক, পাখি প্রেমিক, পাখি ভালোবাসেন, মুরগি ভালোবাসেন, আপনারা খামার শুরু করতে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন জানেন না, হয়তো সাহস পাইতেছেন না, আপনারাও দয়া করে আমার কাছে ফোন দিবেন। আপনারা আমার কাছে পরামর্শ নেন, বাচ্চা আগে কিনেন না, পরামর্শ নেন, ভালো পরামর্শ পাবেন ইনশাল্লাহ। আর যারা বাচ্চা নেবেন, অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা পাইবেন, বোর্ডিং শেষ করা বাচ্চা পাইবেন, 15 দিন বয়সের বাচ্চা পাবেন। আমার কাছে ইনশাল্লাহ টাইগার আছে, তিতির আছে, কুয়েল আছে, জাপানি কুয়েল আছে, ফার্মি আছে, আমেরিকান ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে ইনশাল্লাহ। আপনাদের যাদের যে কয় পিস দরকার, দোকানে এসেও নিতে পারবেন, চাইলে আমার খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখতেই পারতেছেন আমার পেরেজগুলা, এগুলা প্রতিদিন দিনে আমি একবার করে ছেড়ে দিই বাইরে, এগুলা কোথাও যায় না, ঘাস খায়। এগুলা প্রচুর ঘাস খায়, শাক সবজি, লতা পাতা সব কিছু খেয়ে থাকে, ধান, গম, ভুট্টা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ।